আসসালামু আলাইকুম সবাইকে। I hope I hope everyone's doing well. আমি জয়েন করেছি এই প্রতিষ্ঠানকে নিয়ারলি ওয়ান ইয়ার ago. আমার এই যে সুলতানা আন্টির ব্লেসিং, আমার এ- এ- চাচার ব্লেসিং, নুর ইসলাম চাচার ব্লেসিং এবং অনেকে অনেকেই ছিল, জীবন চাচা, মিলন চাচা, সবাই আমার সাথে ছিল। এটার জন্য আমি অনেক গ্রেটফুল। আমি আসলে অনেক খুশি এই সবাইকে একসাথে দেখতে। এখানে একটা জিনিসই আমি একটা জিনিস বুঝতে পারছি যে আমরা যারা মানবাধিকারের জন্য কাজ করি, আমরা মনের থেকে বিশ্বাস করি যে আমরা আমাদের জীবন ত্যাগ করবো যেন সাধারণ জনগণরা ঠিকভাবে যে- জীবিত থাকতে পারে। যে I want everyone to be able to live free, and one thing I do want to say is that when I studied in the United States, আমি যখন United States এ পড়ালেখা করেছি, একটা মটো দিয়ে আমি লিভ করেছি, "Give me liberty or give me death." আমাকে স্বাধীনতা দিবেন অথবা আমাকে মৃত্যু দিবেন। আর আমরা একসাথে যারা আছি, আমরা একসাথে কাজ করব যেন সবার স্বাধীনতা যেন অর্জন করতে পারি আমরা। আমি রোমেল খন্দকার, প্রয়াত মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের নাতি এবং আব্দুল হামিদ ডাবলুর ছেলে। আমরা বিএনপি করি, কিন্তু এর মানে এইটা না যে আমরা সবকিছু সাইড দিব। আমরা কি করি? আমার দাদা বিএনপি কে কেন বাঁচিয়েছে? এক কারণে, যেন বিশ্বাস করেছে যেন বিএনপি মানুষের দল, সাধারণ জনগণের দল। আর আমরা যারা আছি এখানে মানবাধিকার, আমরা দল করি না, কিন্তু আমরা একটা জিনিস করি, আমরা মানুষের পক্ষে কাজ করি। তাই না? আমরা সাধারণ জনগণের পক্ষে আছি। আমরা সবাই একসাথে লড়াই করব। আমরা যারা যারা আছি, যখন একটা মানুষ কষ্ট পায়, আমরা কি করি? আমরা দাঁড়িয়ে যাব রাস্তার মধ্যে। আমরা সরকার না করুক, যেই না করুক, আমরা দাঁড়িয়ে যাব। সরকার আমাদের কাছে কিছুই না, কারণ আমরা মানুষের দল, আমরা মানবাধিকারের দল। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, আমার চাচা নূর ইসলাম যেন ভালো থাকে, আমরা সবাই যারা এখানে লঞ্চে আছি। এবং আমি একটা জিনিস বলি, মেইন মানুষ কারা? আমরা সবাই এক- আমরা সবাই কর্মী, কিন্তু মেইন মানুষ কারা? যারা অডিয়েন্সে আছে। মেইন লড়াই কারা করেন? আপনারা। আপনারা আমাদের সাথে লড়াই করবেন তো? আমরা কিসের জন্য আছি? মানবাধিক মানব মানবিকতা, মানবাধিকারের জন্য। We fight for human rights and we will die until the human rights are properly achieved. বাংলাদেশে অনেক সমস্যা আছে, সাধারণ জনগণের অনেক কষ্ট হয়। টপ ওয়ান পার্সেন্ট আর্নার এখানে প্রশাসনকে কিনে নিতে পারে, রাজনীতিবিদদের কিনে নিতে পারে, কিন্তু আমরা ওদের রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি যে আমরা বলি, না, আপনারা কিনতে পারবেন না। প্রশাসনের দায়িত্ব জনগণের জন্য কাজ করা, ঠিক কি না? আমরা কাজ করতেই থাকবো। ধন্যবাদ সবাইকে। আমি আমার বক্তব্যটা শেষ করি। আমি জানি অনেক বেশি বলে দিচ্ছি, but I appreciate everyone for being here. Thank you so much for this opportunity.
অসাধারণ, অসাধারণ বলেছেন আমাদের রোমান ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মহাসচিব নুরুল ইসলাম স্যারের বোন শাহিনা আক্তার। আমি ম্যামকে এসে পরিচয় প্রদানের জন্য আহ্বান করছি। হ্যাঁ, অবশ্যই পরিচয়, আসুন আপনি। শাহিনা আক্তার। শাহিনা আক্তার। না, হ্যাঁ, পরিচয়টা আমি পরিচয়টা আপনাকে দেওয়ার জন্য আহ্বান করছি। ওকে, ধন্যবাদ। ওনার জন্য একটু জোরে হাততালি হয়ে যাক। নীরবতাই সম্মতির লক্ষণ। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য, বক্তব্য নয়, আমি বক্তব্যে এবার আমি চলে যাব না, আমি এবার পরিচয় প্রদানে চলে যাব। যারা পরিচয় প্রদান করবেন আমি তাদের নামগুলো ঘোষণা করছি। পরিচয় প্রদানের জন্য মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি জনাব আনোয়ার হোসেন, সহকারী পরিচালক, কেন্দ্রীয়।